ভাগ করার সহজ নিয়মটি আমরা বুঝে নেই। এখানে আমরা পাঁচ দিয়ে ছয়শো উনচল্লিশকে যদি ভাগ করি তাহলে আমাদের ভাগের প্রথম যে নিয়ম সেই নিয়মটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এখানে যেটা পাবো সেটা ভাগফল, যেখানে নিচে থাকবে এটা হচ্ছে ভাগশেষ। এখন পাঁচ দিয়ে আমরা প্রথমে আমাদের এখানে অঙ্ক কয়টা, একটা, তাহলে আমরা এখানে একটা অঙ্ক নিব। তাহলে একটা অঙ্ককে কিভাবে আমরা ভাগ করবো, এখানে পাঁচের থেকে ছয় যেহেতু বড় তাহলে ভাগ যাবে, তাহলে আমরা নেব পাঁচ একে পাঁচ, যদি দুই নিতাম তাহলে দশ হইতো, কিন্তু এটা থেকে বড় হবে, তাহলে আমরা বড়টা নিতে পারবো না, আমরা সমান অথবা ছোট নিব। তারপর আমরা বিয়োগ করব ভাগের নিয়ম অনুযায়ী, ছয় থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে এক, উপর থেকে নামলো হচ্ছে তিন, এই যে নামলো এখন আমাদের আবার ভাগ করতে হবে। তাহলে আমরা এখন তেরোকে ভাগ করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিন হচ্ছে পনেরো, তিন নিলে বড় হয়ে যাবে তাই আমরা দুই নিব, পাঁচ দুয়ে দশ, তাহলে আমাদের বিয়োগ করে থাকে তিন, ওখানে আমাদের নামলো নয়, যেহেতু নামলো আবার আবার এখন আমাদের ভাগ করতে হবে। পাঁচের নাম হতো আমরা পড়ি পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, আট নিলে চল্লিশ হয়ে যাচ্ছে বড়, তাহলে আমরা সাত নেব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, নয় থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে চার। আমাদের খুব সহজে এইভাবে ভাগ করতে পারি।